হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুকে জিকে ম্যাথ জিআই ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জিআই ক্লাস আছে এবং আমাদের কিন্তু ইংলিশ ক্লাসও শুরু করে দেওয়া হয়েছে, তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে, সম্পূর্ণ ফ্রিতে প্রস্তুতি হয়ে যাবে। চলো ফার্স্ট কোশ্চেন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি হচ্ছে ফেনল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ এই কটা পিডিএফ তোমাদের জন্য রেডি করেছি, প্রতিটা সাবজেক্টের পিডিএফ এবং প্রতিটা এক্সামের পিডিএফ পেয়ে যাবে। এখান থেকে প্রচুর প্রচুর কমন কিন্তু আমাদের অবশ্যই পিডিএফ থেকে আসে বিভিন্ন পরীক্ষা এবং আগামী দিনেও আসবে আশা করা যায়। অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট, উদ্ভিদের ফুল এবং ফলের রঙের জন্য দায়ী কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ক্রোমোপ্লাস্ট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোবাল্টের পারমাণবিক সংখ্যা কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ 27টি হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে 14টি বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ হয়? প্রত্যেকে পারবে, অপশান বি মানে 1969 সাল, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। নেক্সট, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, ঔরঙ্গজেব সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার বিজয়ী কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ দেবিকা রানী হচ্ছে সঠিক উত্তর, সালটা হচ্ছে 1969 সাল। তার সাথে মনে রাখতে হবে আশাপূর্ণা দেবী প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক। নেক্সট কোশ্চেন, রাজ্যের আইনসভার উচ্চকক্ষ কোনটি? সঠিক উত্তর অপশান ডি বিধান পরিষদ হচ্ছে উচ্চকক্ষ এবং বিধানসভা হচ্ছে নিম্নকক্ষ। এখানে মনে রাখতে হবে রাজ্যসভা ভারতের আইনসভার উচ্চকক্ষ এবং লোকসভা ভারতের আইনসভার নিম্নকক্ষ, এটাও মনে রাখতে হবে। নেক্সট, ভারত কবে হকি বিশ্বকাপ জেতে? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে 1975 সাল সঠিক উত্তর। আর 1971 সালে হকি বিশ্বকাপ শুরু হয়, আর 1983 সালে ক্রিকেট বিশ্বকাপ কিন্তু জয় করে ভারত। ওকে, নেক্সট, কোন নদীর তীরে সম্বলপুর অবস্থিত? সম্বলপুর অবস্থিত কোন নদীর তীরে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ মহানদী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে পাঠ সমান হয়? প্রত্যেকে পারবে, সঠিক উত্তর অপশান ডি -40 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, -40 ডিগ্রিতে। ওকে, নেক্সট, ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন কোন ধারায় বলা হয়েছে? মানে রাষ্ট্রপতির কথা কোন ধারায় বলা হয়েছে? 52 নম্বর ধারায়। ওকে, নেক্সট কোশ্চেন, হিমাচল প্রদেশ কবে পূর্ণাঙ্গ রাজ্যে মর্যাদা পায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে 1971 সাল। আর গোয়া ভারতে অন্তর্ভুক্ত হয় কত সালে? 1961 সালে। সিকিম ভারতে অন্তর্ভুক্ত হয় 1975 সালে। নেক্সট কোশ্চেন, আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে হচ্ছে কুতুবউদ্দিন আইবক, রাজস্থান। আর আলাউদ্দিন খলজি আলাই দরজা কিন্তু এটা কিন্তু নির্মাণ করেন। আলাউদ্দিন খলজি আলাই দরজা আর কুতুবউদ্দিন আইবক আড়াই দিন কা ঝোপড়া, এই দুটো কনফিউশন হয়ে যাও, যার জন্য আমি একই কোশ্চেনে তোমাদের পয়েন্ট করিয়ে দিয়েছি। নেক্সট কোশ্চেন, জনম মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 14 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, মানে এক্ষেত্রে হয়ে যাবে অপশান এ, মানে অ্যামাইটোসিস হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, গৌতম বুদ্ধের দেহত্যাগ কে কি বলে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মহাপরিনির্বাণ, যেটা কুশীনগরে হয়েছিল। ধর্মচক্র প্রবর্তন যেটা ধর্মপ্রচারকে বলা হয়, আর মহানিবিষ্করণ হচ্ছে সংসার ত্যাগকে বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন কবে চালু হয়? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর 1925 সাল। আর 1984 সালে KL প্রথম মেট্রো চালু হয়। ওকে, 1984 সালে KL for কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়। আর 1854 সালে হাওড়া থেকে হুগলি কিন্তু প্রথম চালু হয় ট্রেন চলাচল। আর 1853 সালে প্রথম ট্রেন চালু হয়। ওকে, নেক্সট, কোন তড়িৎচুম্বক রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ অতি বেগুনি হবে সঠিক উত্তর। নেক্সট, টিকটিকির প্রধান শ্বাসঅঙ্গ কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ফুসফুস হচ্ছে সঠিক উত্তর। টিকটিকি, গিরগিটি, সাপ, তিমি, পায়রা এদের কিন্তু ফুসফুস। আর দেহতল হচ্ছে স্পঞ্জের, ট্রাকিয়া হচ্ছে আরশোলা ফড়িং এদের, আর বহিফুলকা হচ্ছে ব্যাঙাচির। ওকে, নেক্সট, ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর চিল্কা হচ্ছে বৃহত্তম উপহ্রদ, যেটা উড়িষ্যায় অবস্থিত। সম্বর হ্রদ হচ্ছে বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, আর উলার হ্রদ হচ্ছে বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। ওকে, নেক্সট, রাজিয়া কত বছর রাজত্ব করেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি 4 বছর হচ্ছে সঠিক উত্তর। ইলতুৎমিশের কন্যা ছিলেন তিনি, আর দিল্লির একমাত্র মহিলা শাসক হচ্ছে রাজিয়া। ওকে, আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। অবশ্যই 20তে কত পেলে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কোশ্চেনগুলো কেমন লাগলো তার ফিডব্যাক কমেন্ট করে জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।